Welcome guys, আমি সৌরভ, আপনারা দেখছেন Sourav Bapari YouTube channel. আজকের ভিডিওটি একটু আলাদা হবে। আজকে আমরা বৃষ্টি সম্পর্কে আলোচনা করব। এই যে দেখতে পাচ্ছেন ম্যাপ, বিহার ঝাড়খণ্ড দিয়ে ওয়েস্ট বেঙ্গলে প্রবেশ করছে বৃষ্টি। এই যে দেখতে পাচ্ছেন কালো করে যে ডটটি, এটি বৃষ্টির ম্যাপ। এখন বর্তমানে বাঁকুড়া, রানীগঞ্জ, দুবরাজপুর এইসব জায়গা দিয়ে বৃষ্টি হচ্ছে। কিছুক্ষণে কাটোয়া ঢুকবে, নদিয়ার দিকে ঢুকবে এবং কলকাতাতে ঢুকবে। কলকাতাতে অ্যারাউন্ড ধরে নিই 9:30 অথবা 10টা মধ্যে ঢুকতে পারে কলকাতার দিকে। 10টা 10:30টার মধ্যে কলকাতার দিকে ঢুকতে পারে এবং নদিয়া, তারপরে মুর্শিদাবাদ, মালদা এইসব জায়গা দিয়ে 10টা 9টা 9:30 10টার নাগাদ বৃষ্টি হবে। এই যে দেখতে পাচ্ছেন গাজল, রায়গঞ্জ এইসব জায়গা দিয়ে বৃষ্টি হবে। কিছু শিলিগুড়ির অংশ নিচ্ছে। এই বৃষ্টির ফলে তাপ প্রবাহটা একটু কমবে। আমরা 11টার সময় দেখে নিই, 11টার দিকে কলকাতা পুরো ক্যাপচার করে নেবে, সুন্দরবনের দিকে বৃষ্টি চলে যাবে এবং এখান থেকে বাংলাদেশ ঢুকে যাবে বৃষ্টিটি। তাহলে বন্ধুরা, এরকমই ওয়েদার রিপোর্ট পেতে এবং কারেন্ট নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।